আমার নাম শামীম।
শামীম ভাই ঢাকা মোহাম্মদপুর থেকে আসছে, প্রো রাইডার এবং F Z S version two. সাথে আছে জাব্বার ভাই, ভাইয়ের নামটা শুভ ভাই, মোহাম্মদপুর। আর ভাই তুষার ভাই ঢাকা বাড্ডা লিঙ্ক রোডে থাকে, আর ভাই থাকে ওদের সাভার।
ইলিয়াস খান তুষার, ঢাকা থেকে।
আর দুইটা ছোট ভাই কুমিল্লা থেকে আসছে। আপনারা?
কুমিল্লা থেকে আসছি, নাম সাইদ আহমেদ।
সাইদ আহমেদ। আর আর ওরা সবচেয়ে বড় ব্যাপার হলো হিরো স্প্লেন্ডার, এই যে বাইক নিয়ে আসছে, দেখেন এই বাইক নিয়ে ডিম পাহাড় ক্রস করছে।
হাফেজ মাহফুজ।
অনেকে যারা ভয় পান, আসলে বাইক কোনো বিষয় না, মনের সাহস স্কিলনেস থাকলে হয়। কিন্তু বাইকের সবচেয়ে বড় ব্যাপার হলো
শুধু কনফিডেন্স থাকলে হয়।
হ্যাঁ কনফিডেন্স থাকলেই হয়। তো রাইড করছে কি আপনি না আপনি?
এ ভাই আমরা দুজন মিলে দিলে রাইট।
হ্যাঁ, কিন্তু বিষয় হলো ভাই পিছনে বসে গ্লাভস পরছে, উনি পরে নাই। আসলে সেফটি একটা বিশাল ব্যাপার। তো না না, not only gloves, safety gear থাকবে, ভালো হেলমেট থাকবে।
okay,
হেলমেট দুজনেরই ভালো, কিন্তু বাইকও ঠিক আছে। অবশ্যই সাহসী লোক, কুমিল্লার লোক তো একটু সাহসী থাকে, সাহসী।
কুমিল্লার লোক মানে
চান্দিন আমার প্রতিবেশী লোক। তো ভাই আমি biker shahin, ভাই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ভাই আমার চ্যানেলটার নাম হলো biker shahin, ইউটিউবে একটা চ্যানেল আছে, তো আপনারা সাবস্ক্রাইব করে নেক্সটের ব্লগে ইনশাল্লাহ আপনাদের দেখা হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর আমরা শাহপরীর দ্বীপের এই যে দেখতে পাচ্ছেন বিশাল, এটা হলো জেটি ঘাট, এখান থেকে সেন্ট মার্টিন যায়। তো আর ওই পাশে তো নাফ নদী দেখতে পাচ্ছি। যাক ভিউয়ার্স, আজকের মতো এখানে এই ভিডিও শেষ করছি।